আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিপিও ইঞ্জিন থেকে মাহবুব ওসমানী বলছি। দীর্ঘ দশ বছর যাবত আমরা আপনাদেরকে ফেসবুকে অ্যাড ক্রেডিট দিয়ে থাকি, বিজনেস ম্যানেজার দিয়ে থাকি। এখন একটা সুখবর হচ্ছে, ফেসবুক আমাদেরকে ডিরেক্ট ক্রেডিট লাইন অ্যাপ্রুভাল করে দিয়েছে। যারা ক্রেডিট লাইন বুঝেন না তাদের সুবিধার্থে বলি, বাংলাদেশে যেমন এসটিডি পোল, চায়নার ব্লু ফোকাস, এই জাতীয় অ্যাকাউন্টের মতো আলহামদুলিল্লাহ আমরাও বেশ একটা বড় একটা লিমিট নিয়ে ফেসবুক থেকে ক্রেডিট লাইন অ্যাপ্রুভাল পেয়েছি। এখন থেকে আপনাদেরকে অ্যাডের লিমিটগুলো দেওয়া বা অ্যাড অ্যাকাউন্ট দেওয়া বা বিজনেস ম্যানেজার দেওয়া বা ফেসবুক প্রোফাইল দেওয়া সবকিছু খুব ইজিভাবে আমরা দিতে পারবো। এবং আমরা একটা অটোমেশন নিয়ে এসেছি। আমরা একটা সফটওয়্যারের মাধ্যমে আপনার যদি লিমিট আপডেট করা লাগে, দিনে যদি দুই তিনবারও লিমিট আপডেট করা লাগে, অনেকে হয়তো আমাদেরকে চিনেন না, তারা আমাদেরকে প্রিপেড হিসাবে এক হাজার দুই হাজার ডলার একসাথে দিতে একটু দ্বিধাবোধ করেন। কিন্তু আপনি যদি চান যে না প্রতিদিন পাঁচশো করে, প্রতিদিন দুইশো করে অ্যাড ক্রেডিট নেবেন আমাদের থেকে, তাও কিন্তু পসিবল। কেন আপনি ব্যাংকের ঝামেলা যাবেন, অনেক বেশি ট্যাক্স দিবেন? আমরা ট্যাক্স ভ্যাট এগুলো আমরাই ফেসবুকের মাধ্যমে পরিশোধ করছি। তাই আমরা বলবো যে আনঅথরাইজ অ্যাড অ্যাকাউন্ট বা অ্যাড ক্রেডিট ব্যবহার না করে অথরাইজ অ্যাড ক্রেডিট ব্যবহার করেন। ব্যবসাকে অবশ্যই সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের অ্যাড এক্সপার্টরা আপনাকে twenty four by seven support দিবে। এছাড়া আমাদের রয়েছে অ্যাড ম্যানেজার ফেসবুক থেকে প্রোভাইডকৃত, যিনি অ্যাড এক্সপার্ট। আপনার যদি সিপিসি বেড়ে যায় তখন সে আপনাকে সিপিসি কমিয়ে দেবে। যাবতীয় ডিজিটাল মার্কেটিং সলিউশন পেতে বিশেষ করে আমাদের কোর তিনটা service, S E O, digital ad operation, web development. গত চোদ্দ বছর যাবত আমরা মার্কেটে ইন্টারন্যাশনাল আপওয়ার্কের মাধ্যমে প্রায় আটশো ক্লায়েন্টকে আমরা সার্ভিস দিয়েছি, লোকালি আরো এক থেকে দুইশো ক্লায়েন্টকে সার্ভিস দিয়েছি। এই সার্ভিসগুলো যদি দরকার হয়, আপনার যদি বিজনেস প্ল্যান দরকার হয়, ওয়েবসাইট করে রেখেছেন কিন্তু ওয়েবসাইটের সেলস বৃদ্ধি পাচ্ছে না, এগুলো দরকার হয়। সর্বোপরি আজকের এই ভিডিওর ফোকাস হচ্ছে যে ডিজিটাল অ্যাড অপারেশন আপনাদের যেই কোনো ধরনের হেল্প লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।